বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর বিষয় গনিত। আজকে থেকে গনিত বই থেকে আমরা পঞ্চম অধ্যায় সরল সমীকরণ থেকে একটা সৃজনশীল করছি। আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী সবাই লক্ষ্য করো, এখানে দেখো একটা সৃজনশীলে আছে, একটি আয়তকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য তিন মিটার বেশি। ক নম্বর, বাগানটির প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্স এর মান মাধ্যমে লিখো। বাগানটির পরিসীমা পঞ্চাশ মিটার হলে এর প্রস্থ কত? গ নম্বর, বাগানটি পরিষ্কার করতে মোট ছয়শো ষোলো টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে? তাহলে আমরা এখন একের একের ক উত্তরে আমরা দেখি দেওয়া আছে দেওয়া আছে কি দেওয়া আছে? বাগানটির প্রস্থ, বাগানটির প্রস্থ এক্স মিটার, এক্স মিটার হলে, বাগানটির প্রস্থ এক্স মিটার হলে তাহলে দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য is equal to তাহলে এক্স প্লাস থ্রি, কারণ তিন মিটার বেশি, তাহলে এত মিটার, এত মিটার। তাহলে বাগানের পরিসীমা, বাগানের পরিসীমা, বাগানের পরিসীমা, পরিসীমার সূত্র আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, প্রস্থ একক। তাহলে টু এর টু, দৈর্ঘ্য আমরা মান পাইছি এক্স প্লাস থ্রি প্লাস প্রস্থ তো দেওয়াই আছে এক্স, তাহলে আমরা লিখতে পারি টু এর টু ইন্টু এক্স আর x twice x plus three এত মিটার, এত মিটার। তাহলে কয়ের উত্তর আমরা পেলাম। এখন খ নম্বর প্রশ্নে চলে যাই। দেখো, বাগানটির পরিসীমা পঞ্চাশ মিটার হলে এর প্রস্থ কত? এটা আবার প্রস্থ চাইছে। তাহলে আমরা একের খ উত্তরে যাব। তাহলে বাগানের পরিসীমা আমরা পাইলাম, বাগানের পরিসীমা পরিসীমা is equal to আমরা পাইলাম two into twice x plus three এত মিটার, এত মিটার। তাহলে ক হইতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত, ক হইতে প্রাপ্ত মানটা আমরা লিখলাম। এখন আমরা তাহলে প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমরা কি পাইলাম? Two into twice x plus three equal বইতে দেওয়া আছে পঞ্চাশ, তাহলে অর আমরা এখানে লিখতে পারি twice x plus three is equal to পঞ্চাশ ডিভাইডেড বাই টু, তাহলে অর টোয়াইস এক্স ইকুয়াল পঞ্চাশকে দুই দেয়া ভাগ করলে এখানে হলো পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, তাহলে পঁচিশ মাইনাস প্লাস থ্রি আসিল, এপাশে গেলে minus three, or twice x equal পঁচিশের তা তিন গেলে আমরা পাচ্ছি কত? বাইশ, or x is equal to বাইশ ডিভাইডেড বাই টু, সুতরাং আমরা এক্সের মান পাইলাম এগারো। এক্সটা কি? বাগানের প্রস্থ, তাহলে বাগানের প্রস্থ, বাগানের প্রস্থ এগারো মিটার, এগারো মিটার। এখন আমরা যাব গ নম্বর প্রশ্ন আমরা লক্ষ্য করি, বাগানটি পরিষ্কার করতে মোট ছয়শো ষোলো টাকা খরচ হলে প্রতি বর্গমিটারে, মানে এক বর্গমিটারে পরিষ্কার করতে কত টাকা খরচ হবে? তাহলে আমরা একের গ উত্তর, বাগানের প্রস্থ, বাগানের প্রস্থ আমরা পাইলাম এগারো মিটার। এটা কি পাইছি? খ হইতে প্রাপ্ত, লিখে দিবা খ হতে প্রাপ্ত, খ হইতে প্রাপ্ত মানটা আমরা এখানে লিখলাম। তাহলে বাগানের দৈর্ঘ্য, বাগানের দৈর্ঘ্য, বাগানের দৈর্ঘ্য তাহলে এই এগারো যোগ তিন ইকল এগারো আর তিনে আমরা পাচ্ছি চোদ্দ মিটার, চোদ্দ মিটার, চোদ্দ মিটার। এখন বাগানের বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য, ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ একক, একক। তাহলে দৈর্ঘ্য আমরা কত পাইলাম? দৈর্ঘ্য পাইলাম চোদ্দ আর প্রস্থ পাইছি এগারো, তাহলে এত বর্গমিটার, বর্গ মিটার। তাহলে চোদ্দোকে এগারো দিয়ে গুণন করলে আমরা পাইলাম একশো চুয়ান্ন বর্গ মিটার। আচ্ছা, এখন এখানে উল্লেখ আছে প্রশ্নে, দেখো তাহলে একশো চুয়ান্ন বর্গ মিটার, বর্গ মিটার মিটার বর্গ মিটার পরিষ্কার করতে, পরিষ্কার করতে খরচ হয়, খরচ হয় কত টাকা? ছয়শো ষোলো টাকা, ছয়শো ষোলো টাকা। তাহলে এক বর্গ মিটার পরিষ্কার করতে খরচ হয় তাহলে ছয়শো ষোলো ডিভাইডেড বাই কত? একশো চুয়ান্ন, একশো চুয়ান্ন। তাহলে আমরা কাটাকাটি করলে আমরা পাচ্ছি হলো চার, তাহলে is equal to চার টাকা, চার টাকা। সবাই হয়তো বুঝতে পেরেছো। আরেকবার আমি একটু আলোচনা করে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো। আমাদের উদ্দীপকটা আছে একটি আয়তকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা তিন মিটার, একটি আয়তকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য তিন মিটার বেশি। ক নম্বরে বলছে বাগানটির প্রস্থ এক্স মিটার হলে পরিসীমা এক্সের মাধ্যমে লিখো, এক্সের মাধ্যমে লিখতে বলছে। তাহলে দেওয়া আছে বাগানটির প্রস্থ এক্স মিটার হলে দৈর্ঘ্য তাহলে এক্স প্লাস থ্রি এত মিটার। তাহলে বাগানটির পরিসীমা, পরিসীমার সূত্র আমরা জানি যে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এত একক। তাহলে টু এর টু দৈর্ঘ্যের মান বসাইলাম এক্স প্লাস থ্রি আর প্রস্থ তো দেওয়াই আছে এক্স, তাহলে এক্স এক এক্স আর X twice X plus three metre. তাহলে কয়ের উত্তর শেষ। এখন আমরা খ নম্বর প্রশ্নে যাই, বাগানটির পরিসীমা পঞ্চাশ মিটার হলে এর প্রস্থ কত? তাহলে বাগানটির পরিসীমা আমরা এখনই পেলাম, কতে পাইলাম two into twice X plus three এত মিটার ক হইতে প্রাপ্ত।
এখন প্রশ্ন মতে তাহলে two into twice x plus three is equal to পঞ্চাশ, তাহলে এখানে টোয়াইস এক্স প্লাস থ্রি এটা রেখে দিলাম, পঞ্চাশ ডিভাইডেড বাই এইটুকুই হলো ভাগ আকারে গেল, তাহলে পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পঁচিশ, তাহলে পঁচিশ আর এই প্লাস থ্রি এ পাশে গেলে মাইনাস থ্রি, তাহলে টোয়াইস এক্স রেখে দিলাম, পঁচিশ থেকে তিন গেলে বাইশ, তাহলে এক্স is equal to বাইশ ডিভাইডেড বাই এই টু, তাহলে বাইশকে দুই দিয়ে ভাগ করলে এগারো, তাহলে এক্সের মান পাইলাম আমরা এগারো। তাহলে এক্সটা কি? এক্সটা হলো প্রস্থ, তাহলে বাগানের প্রস্থ এগারো মিটার। এখন আমরা যাব গ নম্বর প্রশ্ন। বাগানটি পরিষ্কার করতে মোট ছয়শো ষোলো টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে? তাহলে এখন আমরা দেখো বাগানের প্রস্থ আমরা খতে পাইলাম এগারো মিটার, বাগানের প্রস্থ খ হইতে প্রাপ্ত উল্লেখ করছি। বাগানের দৈর্ঘ্য তাহলে এগারো যোগ তিন মিটার করে বাড়ে, তাহলে যোগ তিন, তাহলে এগারো আর তিনে চোদ্দ মিটার। বাগানের ক্ষেত্রফল সূত্র আমরা কি জানি? দৈর্ঘ্য গুণন প্রস্থ এত একক, তাহলে দৈর্ঘ্য হলো এক চোদ্দ আর প্রস্থ হলো এগারো, মিটার আর মিটার বর্গ মিটার, তাহলে চোদ্দোকে এগারো দিয়ে গুণন করলে একশো চুয়ান্ন বর্গ মিটার। তাহলে একশো চুয়ান্ন বর্গমিটারে পরিষ্কার করতে খরচ হয় ছয়শো ষোলো টাকা, প্রশ্নে উল্লেখ আছে ছয়শো ষোলো টাকা। তাহলে এক বর্গমিটারে খরচ পরিষ্কার করতে খরচ হয় তাহলে ছয়শো ষোলো ডিভাইডেড বাই একশো চুয়ান্ন, তাহলে ছয়শো ষোলোকে একশো চুয়ান্ন দিয়ে ভাগ করলে ষাট টাকা। হয়তো সবাই বুঝতে পারছো। আল্লাহ হাফিজ।